Good evening everyone. তো সবাইকে জানাই হ্যাপি রথযাত্রা। তো আমরা তিনজন যাচ্ছি এখন রথের মেলায়। তো চলো মেলায় তো চলে এসেছি। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো আমরা কি কি করছি মেলায় তোমরা তো দেখতেই পাবে ভিডিওটা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো মেলায় যে এসছি যখন,
ও খেলছে ওখানে অতগুলো খেলনা।
তো মেলায় এত জিনিস এত কিছু দেখে তো খুবই ভালো লাগছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। মেলা মানেই ছোটোবেলার কত স্মৃতি, কত কিছু মনে পড়ে যায় যে আমরা ছোটোবেলায় রথের মেলায় কত কিছু মজা করতাম। তো রথের মেলা মানেই পাঁপড় ভাজা খাওয়া, জিলেপি খাওয়া, ছোট ছোট খেলনা কেনা, পুতুল পুতুল মাটির জিনিস কেনা, তারপরে মাটির ভাঁড় কেনা। তো জানো এগুলো তো সবাই মোটামুটি করেই থাকো। আমার তো মেলায় খুবই ভাল লাগে, সে আমি এখন যতই মানে বড় হয়ে যাই না কেন, তো ছোটোবেলার থেকেই আমার মেলায় যেতে খুবই ভাল লাগে। সে কিছু কিনি আর নাই কিনি, মেলা হচ্ছে যাব না সেটা কি হতে পারে? তো সেই জন্য মেলায় এসে গেছি। মেলায় এসে এত রকম জিনিস দেখতে পাই, এত কিছু ভাল লাগে, তো কি বলবো। যাই হোক, এখানেও এত মেলা মানে মেলায় ভিড় ছিল কি বলবো তোমাদের। চারটের সময় মানে পাঁচ সাড়ে পাঁচটা বাজে, দেখো এখনই দেখো তোমরাও দেখতে পাচ্ছ কত ভিড় মেলায়। আর মেলায় আসলে এই বেতের জিনিসগুলো তো দেখতেই পাবে তোমরা, এত ভালো লাগে এই বেতের জিনিসগুলো দেখতে। এই দেখো কত সুন্দর চেয়ার টেবিল, তারপরে বসার বড় বড় যে মানে হেলান দিয়ে যেগুলো দোল খায় ওরকম চেয়ার ছিল, তারপর কাঠের এই প্যাঁচা ছিল, বাঁশি ছিল, কাঠের জিনিসগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর সেটা কেন, এছাড়াও কত রকমের নানা রকমের জিনিস এখানে, আর কত রকমের মাটির জিনিস দেখো, কানের গলার মেয়েদের দেখো এগুলো কত সুন্দর দেখতে। তো অনেক কিছু ছিল। এই যে ফুলের এই যে ফুলদানিগুলো ছোট ছোট ছিল, এগুলোও দেখতে সুন্দর। তো আমি ভাবলাম এই দুটো নিয়ে নিই ঠাকুরের জন্য। তো যাই হোক, লাল দুটো ফুল দেখলে যেটা, সেটা আমি নিয়েছিলাম। তো এসে তো জানোই হানি এত বায়না করে, এটা দাও ওটা দাও, ওটার তো শেষ নেই কিছুই, যা দেখছে তাই আমাকে কিনে দাও। তো এখানে পুতুলের পুতুলের যে দোকানটা দেখো, মাটির সব জিনিসগুলোও দেখতে খুব সুন্দর ছিল, ভালো ঠাকুরের মূর্তিগুলো। এখানে শিব ঠাকুরের ইয়ে ছিল, এ দেখো লাফালাফি শুরু করে দিয়েছে। তো রথ তো ওইদিকে আছে। এ দেখো কাঠের প্যাঁচা আঁকা যে টেবিল চেয়ারগুলো কি সুন্দর দেখতে। তো রথ তো বেরিয়ে গেছে, অনেকটা দূরে আছে। তো এই যে, তো যাই হোক অনেক কষ্টে রথের কাছে আসতে পেরেছি, এসে পুজোটাও দিয়ে দিয়েছি। তো ওখানটায় দাঁড়িয়েছিল, সেখানে রথে পুজোও দিলাম। রথটা আমাদের খুব একটা বেশি বড় না, ছোটই রথ। তো যাই হোক পুজোটা দিতে পেরে খুব ভালো লেগেছে। তো এত ভিড়ের মধ্যে ভাবছিলাম দিতেই পারবো না। তো এখানে একটা পানের দোকান ছিল, পানগুলো দেখে এত লোভ লাগছিল।
তাই দুটো পান কিনেই নিলাম। আর এখানে দেখো হানিকে, এই যে ড্রাম দেখে ওকে ড্রাম কিনে দিতেই হবে, কি যে বলবো। আমি বললাম ড্রাম নিস না, তাই সে কে কার কথা শুনে, যাই হোক ড্রাম তো একটা কিনে দিয়েছি, গলায় ঝুলিয়ে বাজাতে বাজাতে যাচ্ছে। তো এখানে গরম গরম জিলাপি ভাসছিল, তো এখান থেকে জল জিলাপি নিয়ে নিলাম। মেলায় আসা মানে তো জিলাপি নিতেই হবে, সে যেরকমই হোক না কেন। তো মেলার জিলাপি একটা আলাদাই টেস্ট, তুমি প্রত্যেক দিন দোকান থেকে কিনে খাও যেরকম লাগে, ওর থেকে তুমি যদি মেলা মেলায় জিলাপি কিনে খাও তো সেটার টেস্ট একদম আমার তো আলাদা লাগে, কার কেমন লাগে জানি না, আমার তো খুবই ভালো লাগে। তো তো এই যে আমি আর হানি বললাম চলো ফুচকা খেয়ে নিই, মেলায় এসেছি ফুচকা খাবো না সেটাও কি হতে পারে, চলো। তারপর আর কি, তারপরে এই এদিক ওদিক পুরো ঘুরতে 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 এত পা ব্যথাও হয়ে গেছিলো, হানিও হাঁটতে পারছিল না। আর ভিড় দেখতে পাচ্ছ তোমরা, এত ভিড় যে কি বলবো। এখানে আবার আরেকজন বাচ্চারা মিলে ছোট্ট একটা রথ বার করেছিল, কিন্তু এত সুন্দর সাজিয়েছে দেখো তোমরা, এ দেখো এত সুন্দর সাজিয়ে দেখে এত ভাল লাগছিল আমার। এই যে আমি এই রথটাই একটু টানলাম দড়ি দিয়ে, হানিও টানলো আমিও একটু টানলাম, দুজনে মিলে টানলাম, বেশ ভালোই লাগলো। বড় রথ তো আর টানতে পারিনি এত ভিড়ে, ছোট রথই টানলাম। তো যাই হোক এখানে এসেছি আবার একটু মোমো খেতে, হানি বলছে মোমো খাবো, তো এই যেখানে নিয়েছি এই যে মোমো নিয়ে নিয়েছি, হানিকে একটু মোমো কিনে দিলাম, এটা খেয়ে জাস্ট আমরা বাড়ি চলে যাব আর কি। আর তো অনেক কিছু বেশ ভালোই ঘোরা হলো, বেশ ভালোই মজাও হলো। তো বছরে একবার রথের মেলা হয়, সেখানে না গেলেও মনটা ভালো লাগে না। তো কিন্তু বিকালবেলা মানে বিকালবেলা না দুপুরবেলার দিকে একটু বৃষ্টি হচ্ছিলো, তারপরে ভাবলাম যে এত বৃষ্টি হচ্ছে যখন তাহলে তো মনে হয় আর হবে না, না কিন্তু তারপরে আবার তিনটে চারটের সময় বৃষ্টিটা থেমে গেছে, তো সেই জন্য আর থেমে গেছে বলেই মেলাতে এত ভিড় হতে পেরেছে, যদি বৃষ্টি হতো তাহলে হয়তো এত ভিড় হতো না। তো চলো এই ব্লগটা এখন এখানে এন্ড করছি। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Tata, bye bye.